বাজারে এখন মটরশুঁটি অনেক সস্তা হয়ে গেছে। শীতের শুরুতে যখন মটরশুঁটি বাজারে ওঠে তখন অনেক দাম বেশি থাকে, আর শেষের দিকে দেখবেন অনেক সস্তা হয়ে যায় মটরশুঁটি। আর এই সময় মটরশুঁটি কিনে নিয়ে এসে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। আর আমি এখানে দেড় কেজি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। আর এই মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করে রেখে দিলে পরে খিচুড়িতে দেওয়া যেতে পারে, চাউমিন বা কোনো রেসিপিতে দেওয়া যেতে পারে, কিংবা মটরশুঁটির কচুরি, পরোটা সব কিছুই বানানো যায়। আর এই মটরশুঁটিগুলোকে <clears throat> প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার মটরশুঁটি কতটা সংরক্ষণ করবেন সেটা আপনাদের উপরে ডিপেন্ড করছে। আমি মটরশুঁটিগুলোকে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। এখানে আমি এক লিটার জল দিয়েছি গরম করতে। জলটার মুখকে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন আর চিনি দিয়ে দিচ্ছি। আমি দু চামচ চিনি দিয়েছি। নুনটা নুন আর চিনিটা জলের মধ্যে দেওয়ার পর জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ফুটবে তারপরে এর মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলোকে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। মটরশুঁটিগুলো আপনার থেকে জলের উপরে ভেসে উঠবে। এ দেখুন মটরশুঁটিগুলো এখন জলের উপরে ভেসে উঠেছে। এবারে অন্য একটা পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, এর মধ্যে বরফ দিয়ে দিয়েছি। বরফটা একটু বড় দিকে নিতে হবে, আর এর মধ্যে বরফের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে যেন জলটা পুরো ঠান্ডা হয়ে যায়। এবারে মটরশুঁটিগুলো যখন জলের উপরে ভেসে উঠবে তখন মটরশুঁটিগুলোকে একটা ছাঁকনি করে তুলে দিয়ে এই বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো যখন ভেসে উঠবে জলের উপর, তারপরে এগুলোকে আর বেশি ফোটানোর দরকার নেই। এগুলোকে তুলে নিয়ে তারপরে ঠান্ডা বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে তারপরে পাঁচ মিনিট মতো রেখে দেবো। মটরশুঁটির মধ্যে যে গরম ভাবটা আছে সেটা কেটে যাবে। তারপরে এই মটরশুঁটিগুলোকে আবার ঠান্ডা জল থেকে তুলে নেব। নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি, এটাতে জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা সিদ্ধ করা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি, যাতে করে জলটা এক্সট্রা যে জলটা আছে মটরশুঁটির মধ্যে সেই জলটা তাড়াতাড়ি ঝরে যায়। এই যে মটরশুঁটিগুলোকে এবারে জলটা ঝরে গেলে তারপরে এগুলোকে আবার যে গায়ে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। একটা কটনের কাপড়ের উপরে মটরশুঁটিগুলোকে এখন আমি বিছিয়ে দিচ্ছি। এরকমভাবে বিছিয়ে রেখেও এই জলটা শুকিয়ে নিতে পারেন, কবে তবে রোদ্দুরে শুকাবেন না। মটরশুঁটিকে রোদ্দুরে শুকালে এই যে মটরশুঁটির কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু কালো ভাব এসে যাবে, তখন এই সবুজটা আর থাকবে না। মটরশুঁটি।
মটরশুঁটিগুলোকে এমনি ঘরে এই কটনের কাপড় দিয়ে মুছে মুছে জলটাকে শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিতে পারেন, কিন্তু রোদ্দুরে শুকাবেন না। একটা কটনের কাপড়টাকে দিয়ে আমি একটু আলতো করে ঘষে ঘষে জলটাকে শুকিয়ে নিচ্ছি। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, একটু আলতো করে গায়ের জলটা শুকিয়ে নিচ্ছি। এবারে মটরশুঁটিগুলোকে রাখার জন্য এরকম বিস্কুটের প্যাকেটের মধ্যে রাখতে পারেন বা আপনাদের যে সাদা প্যাকেট থাকলে তার মধ্যেও রাখতে পারেন, কিংবা অনেকে ফ্রিজে যদি বেশি জায়গা থাকে সেক্ষেত্রে বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারেন। কিন্তু যেহেতু মটরগুলো ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মালে রাখা যাবে না। নর্মালে রেখে দিলে মটরশুঁটিগুলো ভালো থাকবে না, বেশি দিন নষ্ট হয়ে যাবে। যদি মনে করেন যে বেশি দিন রাখবেন না, খেয়ে নেবে, সেক্ষেত্রে নর্মালে রাখতে পারেন। আর অনেক দিন ধরে রাখতে গেলে ডিপ ফ্রিজে রাখতে হবে। এই যে প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে প্যাকেটগুলোকে মুখগুলোকে পুড়িয়ে নেব। প্রথমে একটা বিস্কুটের প্যাকেটে ভরে নিচ্ছি, আর একটা এই যে সাদা প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। এবারে মুখগুলোকে ভালো করে পুড়িয়ে নিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, মুখটা ভালো করে সিল করে নিয়ে। তবে এই মটরশুঁটিগুলো অন্তত ছ মাস অবধি ভালো থাকে, তার বেশি দিন ভালো থাকে না, মানে এক বছর অবধি রাখা যায় না, এর মধ্যে একটা গন্ধ এসে যায়, সেগুলো তখন আর মটরশুঁটি খাওয়া যায় না। সবগুলো মটরশুঁটি আমি এর প্যাকেট করে নেব। যে আমি প্যাকেট করে নিয়েছি, যেহেতু আমার ফ্রিজে রাখার সুবিধার জন্য, আপনাদের কাছে বোতলের মধ্যেও রেখে দিতে পারেন ভরে। আমি তিনটে প্যাকেট করে নিয়েছি, এগুলোকে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। এভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দিতে পারেন ছ মাসের জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। এই যে আমি ডিপ ফ্রিজে পাল্লার মধ্যে রেখে দিয়েছি, এখন এগুলো ছ মাস অবধি থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।